এক সময়ের অদম্য শক্তির প্রতীক ছিল মিশর, ফেরাউনদের মাটি, যেখানে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা নিয়ে এসেছিলেন। কিন্তু একদিন ঠিক সেই মিশর মুসলিমদের হাতে পতিত হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে আর সেনাপতি ছিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। এই গল্পটি কেবল একটি যুদ্ধের নয়, এটি ইসলামের ন্যায়ের বিজয়, একটি সভ্যতার সত্য পথে ফেরার গল্প। মিশর ছিল প্রাচীন বিশ্বের অন্যতম শক্তিশালী ও ধনী অঞ্চল। ফেরাউনরা নিজেদের রব দাবি করত, যেমন ফেরাউন বলেছিল, আনাই রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে পাঠালেন ফেরাউনের কাছে, দাওয়াত দিলেন তাওহীদের, কিন্তু তারা অমান্য করল। শেষে নীল নদে ডুবে গিয়ে ফেরাউন বলল, আমি ঈমান এনেছি মুসা ও হারুনের রবের উপর। কিন্তু তখন আর কবুল হয়নি। সেই অত্যাচারী মিশর একসময় ইসলাম গ্রহণ করবে কে জানত? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় ছিল ইসলামের স্বর্ণযুগ। ইসলাম বিস্তার লাভ করে পারস্য, বাইজেন্টাইন, লেভান্ট অঞ্চল। মিশর তখন বাইজেন্টাইন খ্রিস্টানদের শাসনে, যাদের কাছে সাধারণ মানুষ অত্যাচারিত হতো। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জানতে পারেন মিশরের জনগণ চাপা কষ্টে আছে, তখন সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি করে পাঠানো হয় মিশর অভিযান পরিচালনার জন্য। 20 হিজরিতে শুরু হয় অভিযান। মুসলিম বাহিনীর সংখ্যা কম, তবু ঈমান ছিল অগাধ। প্রথম বড় যুদ্ধ হয় ফস্তাত এলাকায়। খ্রিস্টান রোমান বাহিনীর প্রতিরোধ করে, কিন্তু মুসলিম বাহিনী শৃঙ্খলিত আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগায়। মুসলিমরা প্রতিটি যুদ্ধে বিজয় অর্জন করে। গুরুত্বপূর্ণ শহর আলেকজান্দ্রিয়া অবরোধ করে। কয়েক মাসের অবরোধের পর বাইজেন্টাইনরা আত্মসমর্পণ করে। মুসলিম বাহিনী জুলুম করেনি, বরং খ্রিস্টান নাগরিকরা বলেছিল, তোমরা তোমাদের আগের শাসকদের চেয়ে অনেক বেশি ন্যায় বিচার করছো। মসজিদ প্রতিষ্ঠা হয় ফস্তান শহরে, আজকের কায়রোর পুরাতন মসজিদ। মুসলিম শাসনের শুরুতেই কর আদায়, নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। একবার নীল নদ শুকিয়ে যায়, লোকজন বলে এখানে আগের রাজারা নদীতে কুমারী কন্যা উৎসর্গ করত। আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইসলামে এসব শিরক নেই। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখলেন। উমর রাদিয়াল্লাহু আনহু একটি চিঠি লেখেন নীল নদকে উদ্দেশ্য করে, হে নদী, যদি তুমি নিজের ইচ্ছায় চলে তবে আমাদের দরকার নেই, আর যদি আল্লাহর ইচ্ছায় চলে তবে আমরা তার কাছে দোয়া করি, তুমি চলতে থাকো। সেই চিঠি পানিতে ফেলার পর নদী প্রবাহিত হতে শুরু করে। ধীরে ধীরে মিশরের মানুষ ইসলাম গ্রহণ করতে থাকে কোনো চাপ ছাড়াই। ইসলামী সভ্যতা সেখানে গড়ে ওঠে, শিক্ষার বিস্তার হয়, আল আজহার বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় মিশরে। ভাই ও বোনেরা, এই কাহিনী কেবল একটি ভূখণ্ড দখলের নয়, এটি ছিল অন্যায়, শিরক আর দাসত্ব থেকে মুক্তির ইতিহাস, যেখানে ঈমান, সাহস ও আল্লাহর উপর তাওয়াক্কুল জয় এনে দিয়েছিল শক্তিশালী মিশরের বিরুদ্ধে। আজকের যুগেও যদি আমরা সেই ঈমান ধারণ করি, আল্লাহর সাহায্য আসবে।